লসাগু, গসাগু এবং বিভাজ্যতা নিয়মের পার্ট টুতে সকলকে স্বাগত। তোমরা যারা বিভিন্ন কম্পিটিশান পরীক্ষার জন্য বসবে তাদের জন্য আমি অনেকগুলি প্রশ্ন নিয়ে এসেছি। আমি আগের ভিডিওতে অর্থাৎ পার্ট ওয়ানে লসাগু, গসাগু এবং বিভাজ্যতা নিয়মের সম্পূর্ণ বিশ্লেষণ আলোচনা করেছি, যার ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিয়েছি। এছাড়াও আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে গেলে নবোদয় এক্সামে গিয়ে সেখান থেকেও দেখতে পারবে। শুরু করছি আজকের ক্লাস লসাগু, গসাগু এবং বিভাজ্যতা নিয়মের পার্ট টু। এক থেকে দশ পর্যন্ত প্রশ্নগুলি আমি আগের ভিডিও অর্থাৎ পার্ট ওয়ানে দেখিয়েছি, আজ এগারো থেকে শুরু করছি। এগারো নম্বর প্রশ্ন, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা চব্বিশ, বত্রিশ, আটচল্লিশ বিভাজ্য? এখানে যদি কোনো বড় সংখ্যা বার করতে বলে তাহলে গসাগু করতে হবে। তাহলে চব্বিশ আর বত্রিশ এদের যদি আমরা গসাগু করি তাহলে চব্বিশ একে চব্বিশ, আট থাকছে, আট দিয়ে চব্বিশকে আট তিনে চব্বিশ, তাহলে চব্বিশ আর বত্রিশের গসাগু হয়ে গেল আট। এবার আট দিয়ে আটচল্লিশকে করি, আট ছয়ে আটচল্লিশ, তাহলে আট দিয়ে গসাগু করা যাচ্ছে। তাহলে নির্ণয় গসাগু বার হয়ে গেল আমাদের আট। তাহলে অতএব বৃহত্তম সংখ্যাটি হলো আট। বারো নম্বর প্রশ্ন, চব্বিশ, ছত্রিশ ও আটচল্লিশটি কলা সর্বোচ্চ কতজন ছাত্রকে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? এই সমানভাবে ভাগ করতে গেলেও এদের মধ্যে গসাগু করতে হবে। তাহলে চব্বিশ, ছত্রিশ আর আটচল্লিশ এদের যদি আমরা গসাগু করি, যে কোনো পদ্ধতিতে করতে পারো, উৎপাদকের সাহায্যে, ভাগ পদ্ধতির সাহায্যে। দেখো ভাগ পদ্ধতিতে দেখাচ্ছি। তাহলে চব্বিশ দিয়ে ছত্রিশকে, চব্বিশ একে চব্বিশ, চব্বিশ একে চব্বিশ বিয়োগ করি বারো, বারো দিয়ে চব্বিশকে বারো দুগুণে চব্বিশ, তাহলে গসাগু হয়ে গেল বারো। এই বারো দিয়ে আবার আটচল্লিশকে দেখি, বারো চারে আটচল্লিশ। তাহলে নির্ণেয় গসাগু হচ্ছে, নির্ণেয় গসাগু সমান হয়ে গেল বারো। তাহলে অতএব বারো জন ছাত্রকে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। তেরো নম্বর প্রশ্ন, দুটি সংখ্যা লসাগু গুণিত গসাগু সমান সংখ্যা দুটির শূন্যস্থান ড্যাশ। এখানে হবে সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল। চোদ্দ নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার গুণফল সমান তিনশো চুরাশি এবং গসাগু আট হলে লসাগু কত? লসাগু সমান, এটা একটি সূত্র আছে, টিপস মনে রাখবে, লসাগু সমান গুণফল ভাজিত গসাগু। এটা যদি মনে রাখো তাহলে লসাগু বার করতে পারবে সহজে। তাইলে লসাগু হবে কত? তিনশো চুরাশিকে আট দিয়ে যদি আমরা ভাগ করি, তাহলে লসাগু হচ্ছে তিনশো চুরাশি ভাজিত আট। তাহলে আট দিয়ে তিনশো চুরাশিকে ভাগ করি, আট চারে বত্রিশ, ছয় চৌষট্টি, আট আটটে চৌষট্টি, তাহলে লসাগু হয়ে গেল আমাদের আটচল্লিশ। পনেরো নম্বর প্রশ্ন, দুটি সংখ্যা লসাগু তিরিশ এবং গসাগু পাঁচ হলে সংখ্যা দুটির গুণফল কত? এখানেও একটা টিপস মনে রাখবে, দুটি সংখ্যার গুণফল সমান লসাগু গুণিত গসাগু, এটি তোমরা মনে রাখবে। তাহলে দুটি সংখ্যার গুণফল যখন বার করতে বলবে তখন তোমরা লসাগু এবং গসাগুকে গুণ করে দেবে, অর্থাৎ তিরিশ গুণিত পাঁচ সমান একশো পঞ্চাশ। ষোলো নম্বর প্রশ্ন, দুটি সংখ্যা লসাগু আটচল্লিশ এবং গসাগু আট, একটি সংখ্যা চব্বিশ হলে অপরটি কত? এখানে তোমাদের একটি টিপস আমি বলে দিই, সেটি হচ্ছে অপর সংখ্যা সমান অপর সংখ্যা সমান লসাগু গুণিত গসাগু ভাজিত একটি সংখ্যা। এই টিপসটি মনে রাখবে। তাহলে এখানে আমাদের অপর সংখ্যা যখন বার করতে বলেছে তখন লসাগু আর গসাগুকে গুণ করে একটি সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তাহলে সমান হয়ে যাচ্ছে আটচল্লিশ গুণিত আট ডিভাইডেড বাই চব্বিশ। এই চব্বিশ দিয়ে আটচল্লিশকে কাটি, চব্বিশ দুগুণে আটচল্লিশ, আট দুগুণে ষোলো, তাহলে অপর সংখ্যাটি হয়ে গেল ষোলো। সতেরো নম্বর প্রশ্ন, দুটি মৌলিক সংখ্যার লসাগু। দুটি মৌলিক সংখ্যার লসাগু হচ্ছে সংখ্যা দুটির গুণফল। দুটি মৌলিক সংখ্যার গসাগু কত? দুটি মৌলিক সংখ্যার গসাগু হবে এক। উনিশ নম্বর প্রশ্ন, চার দ্বারা বিভাজ্য তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে তিনটি নয়, নশো নিরানব্বই। চার দ্বারা ভাগ করা যাবে যদি শেষের দুটি অঙ্ক শূন্য অথবা শেষের দুটি অঙ্ক অর্থাৎ নিরানব্বই, এই নিরানব্বইকে যদি চার দিয়ে ভাগ করা যায় তাহলে গোটা সংখ্যাটিকে চার দিয়ে ভাগ করা যাবে। তাহলে আমরা নিরানব্বইকে চার দিয়ে ভাগ করি, চার দুগুণে আট, এক নয়, চার চারে ষোলো, তিন অবশিষ্ট থাকছে। এই তিন দিয়ে আমাদেরকে এখানে বিয়োগ করতে হবে, তাহলে ছয় নয় নয়, তাহলে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হয়ে গেল নশো ছিয়ানব্বই, যা চার দিয়ে ভাগ করা যাবে। পরের প্রশ্ন কুড়ি নম্বর, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে ষোলো, কুড়ি এবং বত্রিশ দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে পাঁচ অবশিষ্ট থাকবে? তাহলে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে ভাগ করতে হবে? তাহলে এখানে হবে লসাগু, তাহলে ষোলো, কুড়ি আর বত্রিশের লসাগু করে দুই দিয়ে আট, দশ, ষোলো, আবার দুই দিয়ে চার, পাঁচ, আট, আবার দুই দিয়ে দুই, পাঁচ, চার, আবার দুই দিয়ে এক, পাঁচ, দুই। তাহলে লসাগু সমান দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত পাঁচ সমান হচ্ছে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, পাঁচ বত্রিশে একশো ষাট। এখানে বলেছে প্রতি ক্ষেত্রে পাঁচ অবশিষ্ট থাকবে, তাহলে অতএব নির্ণেয় সংখ্যাটি হবে একশো ষাট যুক্ত পাঁচ সমান একশো পঁয়ষট্টি। একুশ নম্বর প্রশ্ন, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে বত্রিশ ও আটচল্লিশকে ভাগ করা যায়? তাহলে এখানে কোন বৃহত্তম সংখ্যা অর্থাৎ বড় সংখ্যা বার করতে হবে, তাই এটাকে করতে হবে গসাগু। তাহলে বত্রিশ এবং আটচল্লিশের গসাগু হবে ষোলো, তাহলে বৃহত্তম সংখ্যাটি পাবে ষোলো। পরের প্রশ্ন বাইশ নম্বর, পাঁচ ও সাত এর দুটি সাধারণ গুণিতক লেখো। পাঁচ আর সাত এই দুটি হচ্ছে মৌলিক সংখ্যা, তাই এদের সাধারণ গুণিতক হবে পাঁচ আর সাতের গুণ করলে হচ্ছে পঁয়ত্রিশ এবং আরেকটি হবে পঁয়ত্রিশ দুগুণে সত্তর। পরের প্রশ্ন তেইশ নম্বর, দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু। পরস্পর মৌলিক সংখ্যার গসাগু হচ্ছে এক। চব্বিশ নম্বর প্রশ্ন, দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু। পরস্পর মৌলিক সংখ্যার লসাগু হচ্ছে সংখ্যা দুটির গুণফল। পরের প্রশ্ন পঁচিশ নম্বর, তিনটি ঘন্টা যথাক্রমে বারো সেকেন্ড, ষোলো সেকেন্ড ও চব্বিশ সেকেন্ড পর পর বাজে। একবার একসাথে বাজার কতক্ষণ পর আবার একসাথে বাজবে? এই ধরনের প্রশ্ন যদি তোমরা পাও তাহলে এই সংখ্যাগুলির লসাগু নির্ণয় করবে। তাহলে বারো, ষোলো আর চব্বিশ এদের লসাগু হচ্ছে দুই দিয়ে যাচ্ছে ছয়, আট, বারো, আবার দুই দিয়ে তিন, চার, ছয়, আবার দুই দিয়ে তিন, দুই, তিন, আবার তিন দিয়ে এক, দুই, এক। তাহলে নির্ণেয় লসাগু সমান দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই, এক দুই তিন, চারটা দুই আর একটা তিন, সমান দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো তিনে আটচল্লিশ সেকেন্ড। তাহলে অতএব কতক্ষণ পর বলেছে, তাহলে অতএব আটচল্লিশ সেকেন্ড পর আবার একসাথে বাজবে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে আটচল্লিশ, চৌষট্টি, নব্বই ও একশো কুড়ি দ্বারা ভাগ করলে আটত্রিশ, চুয়ান্ন, আশি ও একশো দশ অবশিষ্ট থাকে? এরূপ যদি প্রশ্ন পাও যে অবশিষ্ট যেগুলি থাকছে সেগুলি দিয়ে মূল সংখ্যাটাকে বিয়োগ করবে, তাহলে এখানে আটচল্লিশ দিয়ে ভাগ করতে বলেছে, অবশিষ্ট থাকছে কত? আটত্রিশ সমান হচ্ছে দশ, বিয়োগ করলাম। আবার চৌষট্টি দিয়ে ভাগ করলে অবশিষ্ট থাকছে চুয়ান্ন, একে বিয়োগ করলেও পাচ্ছি দশ। আবার নব্বই দিয়ে ভাগ করলে অবশিষ্ট থাকবে আশি, তাহলে বিয়োগ করলেও হচ্ছে দশ। আর একশো কুড়ি দিয়ে ভাগ করলে অবশিষ্ট হচ্ছে একশো দশ, এখানেও বিয়োগ করলে হচ্ছে দশ। তাহলে প্রতি ক্ষেত্রে যদি আমরা বিয়োগ করি বিয়োগফল পাচ্ছি আমরা দশ। এবার এই আটচল্লিশ, চৌষট্টি, নব্বই আর একশো কুড়ি এদের লসাগু করতে হবে। তাহলে আটচল্লিশ, চৌষট্টি, নব্বই আর একশো কুড়ি যদি আমরা লসাগু করি তাহলে দুই দিয়ে যাচ্ছে চব্বিশ, বত্রিশ, পঁয়তাল্লিশ, ষাট। আবার দুই দিয়ে বারো, ষোলো, পঁয়তাল্লিশ, তিরিশ। আবার দুই দিয়ে ছয়, আট, পঁয়তাল্লিশ, পনেরো। আবার দুই দিয়ে তিন, চার, পঁয়তাল্লিশ, পনেরো। এবার তিন দিয়ে তিন এককে তিন, চার, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন পাঁচে পনেরো। পাঁচ দিয়ে এক, চার, তিন, এক। তাহলে নির্ণেয় লসাগু সমান হচ্ছে দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই, চারটা দুই গুণিত তিন গুণিত পাঁচ গুণিত চার গুণিত তিন সমান আঠাশশো আশি। তাহলে অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে এই আঠাশশো আশি মাইনাস দশ, এই যে দশ আমাদের অবশিষ্ট ছিল, প্রত্যেকটা বিয়োগ করলে দশ পাচ্ছি, এখানে আঠাশশো আশির সঙ্গে দশ বিয়োগ করতে হবে, সমান আঠাশশো সত্তর অ্যান্সার। এই আঠাশশো সত্তরকে যদি আটচল্লিশ দিয়ে ভাগ করা হয় তাহলে আটত্রিশ অবশিষ্ট থাকবে, চৌষট্টি দিয়ে ভাগ করলে চুয়ান্ন অবশিষ্ট থাকবে, নব্বই দিয়ে ভাগ করলে আশি অবশিষ্ট থাকবে এবং আঠাশশো সত্তরকে একশো কুড়ি দিয়ে ভাগ করলে একশো দশ অবশিষ্ট থাকবে। সাতাশ নম্বর প্রশ্ন, আট, বারো ও ষোলো দ্বারা বিভাজ্য তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? তাহলে আট, বারো আর ষোলো এদের প্রথমে লসাগু করতে হবে। তাহলে আট, বারো আর ষোলো যদি আমরা লসাগু করি তাহলে চার দিয়ে যাচ্ছে, চার দুগুণে আট, চার তিনে বারো, চার চারে ষোলো, আবার দুই দিয়ে যদি যায় এক, তিন আর দুই, তাহলে আট, বারো আর ষোলো দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা সমান হচ্ছে চার গুণিত দুই গুণিত তিন গুণিত দুই, মানে চার দুগুণে আট, তিন আটটে চব্বিশ, দুগুণে আটচল্লিশ। আমাদের তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে আটচল্লিশ গুণিত এক সমান হচ্ছে আটচল্লিশ। আবার আটচল্লিশকে দুই দিয়ে যদি গুণ করি তাহলে আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই, আটচল্লিশকে তিন দিয়ে গুণ করলে হচ্ছে একশো চুয়াল্লিশ। তাহলে এটা হলো দুই অঙ্কের সংখ্যা, এটাও দুই অঙ্কের সংখ্যা, এটা হচ্ছে তিন অঙ্কের সংখ্যা। তাহলে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা পেলাম একশো চুয়াল্লিশ। তাহলে নির্ণেয় তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান একশো চুয়াল্লিশ। পরের প্রশ্ন আঠাশ নম্বর, দুটি সংখ্যা লসাগু বারো এবং গসাগু দুই হলে সংখ্যা দুটি কত? তাহলে সংখ্যা দুটির গুণফল হচ্ছে আমরা জানি, তাহলে গুণফল গুণফল পাবো আমরা বারো গুণিত দুই সমান চব্বিশ। তাহলে দুটি সংখ্যার গুণফল যদি চব্বিশ হয় তাহলে কি কি সংখ্যা আমরা পাবো? তো চব্বিশ সমান এক গুণিত চব্বিশ পেতে পারে, আবার দুই গুণিত বারো হতে পারে, আবার তিন গুণিত আট এবং চার গুণিত ছয়। তাহলে এক আর চব্বিশ যদি সংখ্যা দুটি হয় তাহলে এক আর চব্বিশের গসাগু হবে এক, তাহলে এটা হবে না, এই সংখ্যাটি নয়।
দুই আর বারো যদি হয় তাহলে দুই আর বারোর গসাগু হবে দুই আর লসাগু হবে বারো, তাহলে এই সংখ্যাটি হতে পারে। আবার তিন আর আট যেহেতু মৌলিক সংখ্যা আছে তাহলে এখানে গসাগু হয়ে যাবে এক, তাহলে এটা হচ্ছে না। আবার চার আর ছয় এদের গসাগু হবে দুই আর লসাগু হয়ে যাবে বারো, তাহলে এটা হতে পারে। অতএব সংখ্যা জোড়া হবে দুই আর বারো অথবা চার আর ছয়। উনত্রিশ নম্বর প্রশ্ন, তিন এর দুই অঙ্কের বৃহত্তম গুণিতক। তাহলে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে নিরানব্বই। নিরানব্বইয়ের অঙ্ক দুটির যোগফল হচ্ছে নয় নয় আঠেরো, অর্থাৎ তিন দিয়ে ভাগ করা যাচ্ছে। তাহলে তিনের বৃহত্তম গুণিতক সংখ্যা হবে নিরানব্বই। কোন সংখ্যার গুণিতক একটি? শুধুমাত্র শূন্য। এই শূন্যর গুণিতক হয় একটি, কারণ শূন্যকে যে কোনো সংখ্যা দিয়ে গুণ করলে হয় শূন্য, তাই শূন্যর গুণিতক একটি। আজ এখান পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো।